আসসালামু আলাইকুম, Sakib Vlogs zero two চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তবে শারীরিক দিয়া শারীরিক দিক দিয়ে ভালো থাকলেও মানসিক দিক দিয়ে একটু চিন্তিত, কারণ কিছুদিন আগে আমি কিছু মুরগি আনছিলাম, ফার্মি মুরগিগুলো, যে দেখতেছেন আপনারা যে আমার ফার্মি মুরগিগুলো। তো এই মুরগিগুলো আমরা আমার এক বিশ্বস্ত লোকের কাছ থেকে আনছিলাম। আগে আরো তিন চারবার আমি আনছিলাম হাঁসের বাচ্চা এবং অন্যান্য বাচ্চাগুলো। তো এই বাচ্চাগুলো আনার ফলে প্রথম দিনই একটা বাচ্চা মারা গেছিল। তো ভাবলাম হয়তো বা দূরে থেকে জার্নি করে আনছি, হয়তো বা এই জন্য মারা গেছে। তবে ক্রমাগত এটা বাড়তেছে, প্রতিদিনই একটা দুইটা এরকম মরতেছে। যে দেখেন আজকে আমার একটা বাচ্চা এই যে মারা গেছে, অলরেডি দেখতেছেন যে একটা বাচ্চা মারা। আর তারপরে যে আরেকটা বাচ্চা যে আলাদা রাখছি, এই বাচ্চাটাও কখন জানি মারা যায় বলতে পারি না। তো এরকম সমস্যা দেখা দিতেছে এই কারণে। তো আজকে মেনলি আপনাদের উদ্দেশ্যে এটাই বলা যে আপনারা কখনো এরকম বড় বাচ্চা এগুলো আনবেন না, আর আনলে অবশ্যই যাচাই বাছাই করে হ্যাচিং থেকে আনবেন। কারণ বর্তমান যুগটা হইতেছে এরকম প্রতারণার ভরপুর হয়ে গেছে, কে কারে ঠকাইবে এরকম চিন্তা ভাবনা সবার মাথায় থাকে। তো দেখেন আজকে আমার প্রায় একশো পনেরোটার মতো বাচ্চা আনছিলাম আমি, আর পনেরোটার মতো বাচ্চা মারা গেছে এই আর গত বিশ তারিখে আনছি, আজকে হয়েছে এক তারিখ, এই এগারো দিনে পনেরোটা বাচ্চা নাই। তো আরো অনেকগুলো বাচ্চা জিমাইতেছে, আহ আরো অনেকগুলো বাচ্চা জিমাইতেছে। এখন এগুলো কি করবো মাথায় কিছু ধরতেছে না আসলে। এরকম সাইজের বাচ্চা এগুলো কিছু করবো এটা করতে পারতেছি না, কারণ আমি ডিমের জন্য আনছিলাম অনেক আশা করে, যেহেতু নতুন খামারি। তো আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে আপনারা যদি বাচ্চা কিনেন, আর ফার্ম মুরগি হোক আর যে কোনো কিছুর বাচ্চাই হোক, সবসময় হ্যাচিং থেকে কিনবেন, আর সবাই একটু সাবধানে কিনবেন, আমার মতো যাতে এরকম না হয়। আর এই জন্যই ভিডিওটা করা। তো দেখেন যে এখন অনেকগুলো বাচ্চা আছে যে জিমাইতেছে, ওই যে কানের মধ্যে দেখতেছেন একটা বাচ্চা জিমাইতেছে, ওই যে এখানে জিমাইতেছে একটা, তারপরে ওই যে ভিতরে একটা জিমাইতেছে, ওই একটা অনেক বাচ্চা এরকম জিমাইতেছে, জানি না কি হয় শেষ পর্যন্ত। আহ তো সত্যি মনটা এই জন্য অনেক খারাপ, অনেক আশা করে আনছিলাম, যেহেতু নতুন শুরু করছিলাম, তো অনেকটাই চিন্তিত আছি। তো আপনারা যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলা যে আপনারা অবশ্যই।